আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডের দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের লং গাউন কালেকশন দেখিয়ে দেবো, একদম লংয়ের মতো। আপনারা হেজাব দিয়ে পরতে পারবেন, বোরকার মতো পরতে পারবেন। আর এটা হচ্ছে যেটার যে সাইজ, আপনারা যখন অর্ডার করবেন তখন আমাদের বলে নেবেন যে এটা কী সাইজ, আমরা ওইটাই দেবো ইনশাল্লাহ। তো এইটা একটু দেখেন, লং গাউনের মধ্যে কতটা সুন্দর করে মানে সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স খুব সুন্দর করে সিকোয়েন্স করা, আর একদম পুরা লং, পঞ্চাশ বাহান্ন পর্যন্ত লং। ভিতরে হচ্ছে একটা ইনার দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, মানে শরীরের কোনোভাবে বোঝা যাবে না। আর এটা হচ্ছে একদম ফুল হাতা, ফুল হাতা কি সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড সামনের পার্ট, পিছনের পার্টটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সরি সাতশো পঞ্চাশ টাকা না, ছয়শো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন। এইটা যেমন বডি আছে হচ্ছে বিয়াল্লিশ, এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পিছনে জিপার দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন করা। আর স্লিভের পোর্শনটা দেখেন যে হাতে খুব সুন্দর করে হচ্ছে দুইটা পার্টের ডিজাইন করা আছে, ফিতা দেওয়া আছে, ফিতা দেওয়া আছে। নিচে কিন্তু যে লেয়ার করা, কতটা ঘের দেখেন, লেয়ার করা আছে, খুব সুন্দর করে দুই পার্টের লেয়ার করা আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা এত সুন্দর কালেকশনগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডে এই ঈদ অফারের জন্য। ঈদের অফারে, ধামাকা অফারে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আরেকটা, এটা খুব সুন্দর করে একটা ডিজাইন আছে গলার এখানে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা করা, আমি একটু দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু কুচি কুচি করে একটা ডিজাইন করা, আর হাতের এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফুল হাতার মধ্যে পড়ছে। আর ঘেরটা আপনারা একটু দেখেন যে দুই পাটের করা, ভিতরে ইনার দেওয়া আছে। ঘের কিন্তু অনেক বিশাল, ঘের কিন্তু অনেক বিশাল করা আছে, বিশাল ডিজাইনের এগুলো খুবই ভালো, মানে ঘের কিন্তু অনেক বেশি, ঘের অনেক বেশি করার কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে একটা গাউন, এইটা আমি দেখাই। এটা হচ্ছে যে সামনে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ভি কাট করা, আর কোমরের এখানে স্টিচ করবে, এই যে কোমরের এখানে স্টিচ করবে। আপনারা প্রত্যেকটা যখন নিবেন, যেগুলি নিবেন আপনারা হচ্ছে আপুদের কাছে কল করে হচ্ছে জেনে নেবেন যে এইটা কোন সাইজ, এটা কোন সাইজ, এক একটা এক এক সাইজের আছে, আপনারা ফোন করে জেনে শুনে নিলে কিন্তু হয়ে যাবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে হচ্ছে প্রাইস। এই গাউনটা তো আরও সুন্দর, এই যে গলার এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, বুকেও খুব সুন্দর করে ইয়া একটা বেল্টের মতো একটা ডিজাইন করা, এখানে খুব সুন্দর করে স্টোন করা। এই যে এখানে এটা ডাবল পার্টের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ অফারে। এটার আর একটা কালার, সেমটার আর একটা কালার, এই যে এটা এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে গলার এখানে টার্সেল দেওয়া আছে এক একটা, আর গলার ডিজাইনটা এখানে কিন্তু কুচি কুচি করে হচ্ছে হাইনেক করা আছে। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।